দিন দিন কেমন যেন শরীরটা আমার খারাপ হয়ে যাচ্ছে, গলা ব্যথা, জ্বর, কিছু ভালো লাগছে না মুখে। আমার ভয়েসগুলো শুনে বুঝতেই পারছো তোমরা। কাচের গ্লাস নিয়েছি আর একটু হলুদ দিচ্ছি। না না, আমি কিন্তু কোনো ট্রেন্ডিং ভিডিও করব না এখন। কয়েকদিন আগে কাচের গ্লাসের মধ্যে হলুদ দিয়ে ট্রেন্ডিং ভিডিও করেছিলাম, আর এখন কাচের গ্লাসের মধ্যে হলুদ দিয়ে একটু উষ্ণ গরম দুধ দিয়ে এটা আমি খাবো, কারণ এটা খেলে জ্বর, মাথা যন্ত্রণা, সর্দি ভালো হয়। ভীষণ উপকারী একটা টোটকা, কারা কারা ব্যবহার করো অবশ্যই জানাবে। দেখো আমি মাঝে মধ্যেই এরকম ঠান্ডা লেগে গেলে কিন্তু হলুদের মধ্যে দুধ দিয়ে খাই, আর কারা কারা খাও অবশ্যই একটু বলবে। হলুদটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, তাহলে পুরো দুধের সাথে মিশে যাবে। সত্যি কথা বলতে এটা বেশি খাওয়া যায় না, হলুদের একটা কেমন লাগে, হলুদ আর দুধ বুঝতেই পারছো তোমরা। আর আমি এটার মধ্যে একটু মিশিয়ে নেবো, দাঁড়াও একটু মধু দেবো। মধু কিন্তু ঠান্ডার জন্য ভীষণ উপকারী, গত বছরের একটা মধু আছে ওটাই দেবো আমি এখন। মাঝে মধ্যে আমি কিন্তু মধুও খাই, এখন অল্প একটু আছে তাই অল্প পরিমাণেই দেবো। যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আমি খেয়ে থাকি, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। শরীরটা ভীষণ মানে ঝরঝরা লাগে এবং এনার্জি আসে। হলুদ কিন্তু আমাদের শরীরের মধ্যে একটা উপকারী একটা জিনিস। তো খেতে ইচ্ছা করছিল না, দেখতেই পাচ্ছ চোখ মুখের কি অবস্থা। চোখ নাক বন্ধ করে আমি একভাবে খেয়ে নিলাম, কারণ এটা খেলে আমার শরীরটা সত্যি তারপর একটু ভালো লেগেছিল। তোমরা সকলেই জানো আমাকে কেউ করে দেওয়ার কেউ নেই, আমারটা আমারই করতে হয়, তো আমি করে খেয়ে নিলাম, তারপর রান্না করব। রান্নার জন্য জোগাড় করেছিলাম আজকে বাড়িতে অল্প একটু মোচা ছিল, মানে বাড়ির গাছের কলার মোচা, তার কারণে আগে থেকে পারতে পারিনি, তো আজকে আমি কেটে ধুয়ে আগে থেকে রেখেছিলাম, তারপর একটু খেয়ে দিয়ে তারপরে এখন রান্না করতে আসলাম। জানো তো কলার মোচা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু মুখে আমার কোনো টেস্ট নেই। এখন আমি গরম মশলা ফোড়ন দিয়েছি, একটু জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিতে ভুলে গেছি। আলুগুলো ডুমু ডুমু করে কেটে এখন আমি ভেজে নেব। সমস্ত কিছু মশলা টশলা কষিয়ে একবারে মোচা সিদ্ধটা করে রেখেছিলাম, ছোলা আর বাদাম দিয়ে ওটা দিয়ে দেবো। সত্যি কথা বলতে মোচাটা এত সুন্দর হয়েছিল, কিন্তু আমার কোনো ভালো কিছুই ভালো লাগছিল না, মুখটা পুরো বেস্বাদ হয়ে গেছিলো, হাবিজাবি খেতে ইচ্ছা করছিল। তো করা মোচাটা আমি এখন দিয়ে নাড়াচাড়া করব, আর একটু আদাও গ্রেট করে দিয়ে দিলাম। এটা নাড়তে নাড়তে পুরো মাখো মাখো হয়ে যাবে, আঠা আঠা ভাব হয়ে যাবে, তখনই হয়ে যাবে। আমি জানি আমার এরকম ভয় যে তোমরা ভিডিও দেখার অভ্যস্ত না, তবুও বলবো একটু কষ্ট করে দেখে নিও, কারণ তোমরাই তো আমার কাছের মানুষ, তাই না? তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, এখন কারোর লাইভে আমার যেতে ইচ্ছা করে না, কারণ শুধু বন্ধু করো বন্ধু করো। এখন বিশেষ কোনো লাইভে গেলেও আমার না ভালো লাগে না, কারণ ওখানে শুধু বন্ধু করো, কিন্তু ওখানে কোনো ফেসবুক সংক্রান্ত কথা নেই। তো তার জন্য এখন আমি নিজের লাইভও করি না এবং অন্যের লাইভেও আমার যেতে মন চায় না। খুব কম মানুষের লাইভে যাই, নিজে লাইভ করি না, তার কারণ গলাটা বসা আর একটু শরীরটাও খারাপ। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অবশ্য আমার ভাতও হয়ে গেছিলো, আর এখন দেখো মোচাটা ঠিক মাখো মাখো হয়ে গেছে। এখন আমি চিনি আর একটু গরম মশলাটা যেহেতু দেবো না, কারণ চিনিটা আমি দিয়েছি, আর একটু ঘি দেবো, গরম মশলাটা আমি ফোড়নে দিয়েছিলাম। তো যাই হোক, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর কালারফুল এবং টেস্টিও লাগছে, দেখো তোমরাই বুঝতে পারছো। কিন্তু আমার মুখে কোনো রকমভাবেই কোনো কিছুই ভালো লাগছে না। মাঝখানে আমি একদিন চিকেন স্টু করে খেয়েছিলাম, সেটাই আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিলো গরম গরম। আর ওই একটু ম্যাগি খাই। দেখো এখানে বটবটি ভাজাটা করছি, কারণ সকালবেলা আমার মেয়েকে স্কুলে যাবে। এখন আপাতত বটবটি ভাজা আর এই মোচার ঘন্ট আর এই গরম গরম ভাত খেয়ে স্কুলে যাবে। পরের কোনো ভিডিওতে দেখা হবে আবার।